আজকে আমরা পৌঁছে গেছি কাঠমান্ডুতে। আমরা যখন নেপাল বর্ডারে ছিলাম তখন ঠান্ডা লাগছিল, কিন্তু এতটা পরিমাণ ঠান্ডা ওখানে ছিল না। তারপর আমরা যখন এখানে পৌঁছেছি দেখছি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকটা যাচ্ছি মন্দিরগুলো দর্শন করানোর জন্যে। মন্দিরগুলোর কারুকার্য আপনারা দেখুন, কত সুন্দর কারুকার্য করা। শিল্পীর হাতের কাজ কাকে বলে সেটা এই মন্দিরে ফুটে উঠেছে। একমাত্র নেপালেই আপনারা ঠিক এই ধরনের বাড়ি বা মন্দির দেখতে পাবেন। খুব ভালো লাগছিল আমাদের, তাই ভিডিও বানিয়েছি। আপনাদের যদি এই রকম সুন্দর সুন্দর ভিডিও দেখার ইচ্ছা হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও অনেককে দেখার জন্যে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। এরপরে দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, এবং পাহাড়ের প্রচুর ভিডিও আপনারা দেখতে পাবেন।